G seven সামিটে গিয়ে Narendra Modi কিছু ভুল করলো না তো? কারণ যেসব ভিডিও টুইটার মারফত আমাদের চোখের সামনে আসছে রীতিমতো শকিং। দেখুন, G seven summit হচ্ছে এবং কানাডার নবনির্বাচিত প্রধানমন্ত্রী মার্ক ক্যানারির একবার ইনভিটেশনেই Narendra Modi কিন্তু এই অপরচুনিটি আর ছাড়েনি। কিন্তু গিয়ে কি দেখছে, যেহেতু জায়গাটা কানাডা, সেখানে khalistani মুভমেন্ট কিন্তু শুরু হয়ে গেছে। অদ্ভুতভাবে কিল modi কিল modi এরকম নাড়া তাড়া লাগাচ্ছে, কিল ইন্ডিয়া কিল modi, এবং পুলিশ কিন্তু দূর থেকে দেখছে, তাদেরকে সেখান থেকে সরাচ্ছেও না। মানে যেখানে জি সেভেন এর পুরো বৈঠকটা হচ্ছে তার মোটামুটি কাছাকাছি রেডিয়াস পর্যন্ত তারা পৌঁছে গেছে। এবং কিছু ভিডিও রীতিমতো তারা ডিজে বাজিয়ে এবং নরেন্দ্র মোদীর বিভিন্ন বড় বড় পোস্টার, কাট আউট, তার মধ্যে জুতোর মালা বিভিন্ন দিয়ে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদীর আমার মনে হয় জি সেভেন সামিটে না গেলেও নয় এরকম একটা, কারণ জাস্টিন ট্রুডো যখন ছিল তখন ভারতের সাথে কিন্তু খুব একটা ভালো সম্পর্ক ছিল না এই khalistani ভোট ব্যাংকের জন্য। এবং জাস্টিন ট্রুডোর পরে অবশ্যই এই ক্যানারি ইনভিটেশন modi কি করে ভাঙে, কারণ জি সেভেন এর মতন জায়গায় ভারতবর্ষের এন্ট্রি অবশ্যই এই সাতটা দেশ মেনে নিয়েছে বলেই তাকে ডাকা হয়েছে, আর ডাকবে নাই বা কেন? ওয়ার্ল্ডের ফিফথ লার্জেস্ট ইকোনমি এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষ। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের পপুলেশন প্রায় ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন, সেখানে কত বড় বিজনেস জোন হতে পারে, কত বড় ট্রেড হতে পারে সেটা কিন্তু সবাই জানে। আর সেই জন্যই কিন্তু নরেন্দ্র মোদীর ডিরেক্ট এন্ট্রি হয়েছে। কিন্তু খালিস্তানিরা তো khalistani, তারা kill Modi kill Modi kill India এইসব মুভমেন্ট চালিয়ে যাচ্ছে এবং প্রোটেস্ট মানে কিছু ভিডিও আপনি দেখলে পরে মাথা ঘুরে যাবে। আমি শখ যে কানাডার পুলিশ নরেন্দ্র মোদীকে দিতে পারবে তো সেফটি, সেটা কিন্তু প্রচন্ডভাবে জরুরি। কারণ Narendra Modi গোটা ভারতবর্ষ নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পৃথিবীর one of the strongest leader, এবং তাকে সিকিউরিটিটা দেওয়া জি সেভেনের যেখানে হচ্ছে তাদেরও কিন্তু কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু সিকিউরিটি ল্যাপস কিন্তু বারবার এই ভিডিওটার মধ্যে কিন্তু ধরা পড়ছিল যে প্রোটেস্ট হচ্ছে। আমাদের এখানে যখন কোনো একটা সম্মেলন হয়, যদি প্রোটেস্ট হয় অনেক দূরে নিয়ে চলে যাওয়া যায়, এখানে তো কাছাকাছি এসে প্রোটেস্ট করছে। এবং এই প্রোটেস্টের আরেকটা রূপরেখাও আমাকে খুব ভাবালো, ছোট ছোট বাচ্চাগুলো নরেন্দ্র মোদীর পোস্টার, নরেন্দ্র মোদীর কার্ডবোর্ডের মধ্যে গিয়ে লাথি মারছে। খুব কি দরকার? একজন ওই জন্য বলে না যে যখন কোনো টেরোরিস্ট তৈরি হয় তখন মায়ের পেট থেকে বেরিয়েই তারা তৈরি হয়ে যায়, কারণ যে এনভায়রনমেন্ট তারা দেখে তারা সেইভাবেই বড় হয়। khalistani মুভমেন্টেও অনেকটা কিন্তু ওই রকমই একটা ব্যাপার। আমি টেরোরিস্ট কথাটা বলছি না তাদের, কিন্তু khalistani মুভমেন্টেও ব্যাপারটা অনেকটা কিন্তু ওই রকমই, যে একটা ছোট বাচ্চা তার বাবারা যা করছে বাচ্চাগুলোও নরেন্দ্র মোদীকে গিয়ে সেইভাবে কিন্তু অ্যাটাক করছে, সেইভাবে গিয়ে লাথি মারছে, সেইভাবে গিয়ে জুতো ছুঁড়ছে এবং লাথি মেরে মেরে চলে আসছে। কোন সভ্য দেশ এটা? বা এই বাচ্চাগুলোই বড় হলে পরে এরা তো ততদিনে একদম ক্রিমিনাল হয়ে দাঁড়াবে। কেন তাদের গার্জিয়ানরা ভাবছে না যে এটা এই সংস্কার তাদেরই ক্ষতি করছে? সত্যিই কি শিখদেরকে কি এই সংস্কার দেওয়া হয়, যেখানে শিখ মানে আমরা জানি ধৈর্যের প্রতীক, শিখ মানে আমরা জানি ঐক্যের প্রতীক, এবং এটাও সত্যি কথা গোটা ভারতবর্ষে শিখদের মতন লঙ্গর কেউ করে না। সেখানে khalistani একটা মুভমেন্টকে ঘিরে কানাডাতে গিয়ে কিল modi কিল modi, তুমি তোমার প্রোটেস্ট করছো, তোমার প্রোটেস্ট তুমি করতেই পারো, তোমার সেটা আইডিওলজিতে বিশ্বাসী তুমি, কিন্তু তুমি নেক্সট জেনারেশনকে ওইভাবে তৈরি করছো যে এখানে গিয়ে তুমি লাথি মারো। এই বাচ্চাগুলো স্কুল কলেজ আস্তে আস্তে যেতে যেতে তাদের হাতে বন্দুক, একে ফর্টি সেভেন আর জানি না কি কি চলে আসবে। কারণ শুরু থেকেই রক্তবীজটা তোমরা কিন্তু বুনে দিচ্ছ। নরেন্দ্র মোদীর সেফটি হোক এবং নরেন্দ্র মোদী তাড়াতাড়ি দেশে ফিরে আসুক, কারণ Canada is not safe for Narendra Modi. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে সবার মধ্যে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।